আপনার প্রিয় নবী, আমার প্রিয় নবী, যে নবীর জন্য আপনি জান দিচ্ছেন, সেই নবীর যুগে একজন নারী নবীর কর্মকাণ্ডের কারণে নবীকে মুখের ওপর বাজারে ব্যক্তি বলেছে, আপনি জানেন? এখন আপনি বলুন, আপনার বিবেক কি বলে? আপনি মুসলমান, ঠিক আছে, আমি ভাই বুঝতে পারছি। আমি এই হাদিসটা যদি এই যুগের কোনো আলেমের ক্ষেত্রে হতো, আমি যদি করতাম, আমি ইমরান বিন বশির একজন নারীকে নিয়ে এমন করতাম, বাগানে গিয়ে তার শরীরে হাত দিতাম তার অনুমতি না নিয়ে, জোর জবরদস্তি করে, স্পষ্ট এখানে জোর জবরদস্তি। আপনি আমাকে কি বলতেন আপনি একটু বলুন। কোন মুফতি, আলেম, শায়েখ আহমদুল্লাহ যদি এই কাজটা করতো, মিজানুর রহমান আজহারি যদি এই কাজটা করতো, আপনি কি বলতেন বলেন? ভালো বলতেন? আপনি নিশ্চিত ধর্ষক বলতেন।
যাদের মুখে এরকম কথা, তারা কখনো ভালো মানুষ হতে পারে না। এইসব নাস্তিক যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে জাতামাতা কথা বলে, তারা যে বর্তমান সময়ে একজন শয়তান, আতঙ্কবাদী, নাস্তিক, তাদের এই আচরণ দেখে, তাদের কথা দেখে বোঝা যায়। আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, তার জন্য তাদের রাগ হয়। তারা বলে যে ভালোবাসা যাবে না। তারা বিভিন্ন রকম অভিযোগ করে। তারা বলে যে আমরা মমিন মুসলিম, আমরা সঠিক মুসলিম, আমরা ইসলাম পালন করি। তাদের মুখে আপনারা অনেক কথা শুনতে পাবেন, কিন্তু বর্তমানে এইসব নাস্তিক যারা এইরকমভাবে নবীকে গালি দেয়, তারা যে দেশদ্রোহী ব্যক্তি, আতঙ্কবাদী, সন্ত্রাসী ব্যক্তি, সেটা প্রমাণিত হয় তাদের আচরণ, কথা এবং হাদিস থেকে। চলুন আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা হয়তো কিছু হাদিস এমন শুনেছেন যে হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিতা মাতা সন্তান এমনকি সবার থেকে আমাকে বেশি ভালোবাসতে হবে। সবার থেকে আমাকে যদি বেশি না ভালোবাসো তাহলে তুমি মমিন হতে পারবে না। এই ভালোবাসাটা হচ্ছে শরীয়তের ভিত্তিতে। আপনি সবথেকে আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তকে প্রাধান্য দিবেন। আপনার পিতামাতা যদি বলে যে তুমি পাপের কাজ করো, তখন আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তকে প্রাধান্য দিবেন। আপনার মাতা পিতার কথাকে বাদ দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের দিকে ফিরে যেতে হবে। এই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচাইতে বেশি ভালোবাসতে হবে। দেখুন, হাদিসে তো এটাও আছে যে পিতামাতার খেদমত করার ব্যাপারে এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করল যে আমি সবথেকে বেশি খেদমত করব কার? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মায়ের। তারপর বললেন কার? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মায়ের। তারপর সেই সাহাবী জিজ্ঞাসা করলেন, তারপর কার খেদমত করব? তখনও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মায়ের খেদমত করো, তারপর তোমার পিতার। তো তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি যে আমার খেদমত করো। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের মর্যাদা, মায়ের অধিকার সর্বপ্রথম দিয়েছেন।